গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। Mom and daughters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ওই ছোটো মেয়েকে ওখানে বেঁধে রেখেছি, নয়তো কাজ করতে দেবে না। তো চলো আজ সকাল থেকে তোমাদের সাথে কথা হচ্ছে, আর আমি কি করছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। কি হয়েছে বাবু? এই তো আমি, এই তো আমি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসছি, দাঁড়াও। কি হলো? রাধিকা কই? হ্যাঁ, রাধিকা কি করে? কি হয়েছে? দাঁড়াও আমি বাসনটা ধুয়ে নেই। কি হয়েছে কি হয়েছে? দাঁড়াও আমি বাসনটা ধুয়ে নেই, তারপর আসছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না দাঁড়াও, ভাতটা বসিয়ে নেই, তারপর তোমার কোলে নিচ্ছি। এটা কি করছো তুমি? রাধিকা কি করছে? এ না, রাধিকা কি করে? ওটা মুখে দেয় না বাবা।
দাঁড়াও, আসি আসি, এই তো আসছি আসছি। কি হলো, কি করছো তুমি? হ্যাঁ রাধিকা কি করে? জল খাবে? একটু জল খাবে তুমি? আচ্ছা বসো বসো বসো, একটুখানি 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 জল। এই দেখো, এই দেখো, খেয়ে নাও। হ্যাঁ ফুপু খাবে না, ঠান্ডা লেগে যাবে তাহলে। এই দেখো এই দেখো এই দেখো, খাও। ও ফুপু, চলো এখানে বসো, এখানে বসো, বসে এগুলো দিয়ে খেলো। খেলনা কই? এই যে খেলনা, খেলো। এই দেখো, এটা কি? এটা জুই। হ্যাঁ বল মুখে দেয় না, করে খেলো। আর কই খেলনা কই? খেলনা কই? এ দেখো, এগুলো দিয়ে খেলো। হ্যাঁ আমি রান্নাটা করে আসি। খেলা করো, খেলা করো, খেলা করো। নো কান্না, কান্না না, একদম কান্না না। এখানে বসো, বসে খেলো। আমি রান্নাঘরে রান্না করবো, কত কাজ আছে, এগুলো দিয়ে খেলো। এটা কি? এটা কি?
রাধিকা কই? এখন কোলে নিতে পারবো না আমি, এখন একদম কোলে নিতে পারবো, ওগুলো সরিও না, তাহলে ব্যথা পাবে। একদম কোলে নিতে পারবো না এখন, অনেক কাজ আছে এখন। এটা কি, এটা কি, এটা দেখো বল, বল দিয়ে খেলো। এই বল কই চলে গেল, বল কই চলে গেল, ম্যাজিক। হ্যাঁ খেলা করো। টুকি টুকি তাতে খেলে, তুই টুকি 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 টুকি। এখানে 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 বসো, বসে খেলো। ওরে বাবা, এত রাগ করলে হবে না, এখানে বসো। হ্যাঁ এখানে বসো, বসো, আমার কাজ আছে। তুমি কি খাটের উপরে উঠে যাবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি কি খাটের উপরে উঠে যাবে? তুমি তুমি খাটে কোথায় উঠে যাচ্ছ? তুমি এটা কি করছো? কি করছো তুমি? রাধিকা কই? ওরে বাবা, কোথায় উঠেছো তুমি? এটা কি করছো রাধিকা? এটা কি করছো? কি ওটা কি? বসে পড়ো, নিচে বসে পড়ো।
বাজার থেকে ওর বাবা আবার মাছ নিয়ে এসছে দু রকমের, তো এক রকমের মাছ তুলে রেখেছি, আর এক রকমের মাছ হচ্ছে আর মাছ নিয়ে এসছে। এখন আর মাছ করতে হবে, মাছের তেল করতে হবে। আর কালকে একটু ফুলকপি আর ডাল, ডালের বড়া করেছিলাম, মুসুর ডালের বড়া, সেটা দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে পাতলা করে ঝোল করেছি। ভাতও হয়ে গেছে, ডালও করেছি। আর ছোটো মেয়ে কী দিয়ে খাবে, ওর জন্য ডাল করতেই হয়। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। ভাত হয়ে গেছে, আর ওদিকে এই যে ডাল বসিয়েছি, ডালও হয়ে গেছে কড়াইতে। আর এখানে এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে আর যে মুসুরির ডালে বড়া করেছিলাম, ওই দিয়ে পাতলা করে ঝোলের মতো করেছিলাম।
আর এখানে এই যে মাছের তেল নিয়ে এসছে, একটু মাছের তেল করব, সাথে আর মাছ আছে, একটু আলু দিয়ে মাখা মাখা করে মাংসের মতো করব। চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে দেখো এটার মধ্যে মেয়ের খাবার বসিয়ে দিয়েছি, মুসুর ডাল দিয়ে, চাল দিয়ে, মিষ্টি আলু, গাজর সব কিছু দিয়ে, পেঁপে দিয়ে বসিয়ে দিয়েছি খাবার মেয়ের। আজকে এত ব্যস্ততা ছিল, পরে আর কোনো ভিডিও করতে পারিনি। ছোট মেয়ে রাধিকার আবার ঘুম পেয়ে গেছে। আজকের পুরো ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আজকের মতো টাটা, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। বাইরে খুব মেঘ ডাকছে আর খুব বৃষ্টি হচ্ছে। চলো তোমরা কে কোথা থেকে আমাকে দেখছো একটুখানি কমেন্ট করো।